অশান্তির দাবানলে পুড়ে ছাই হচ্ছি প্রতিনিয়তই আমি। তবে তাদের জন্য আমরা অশান্ত মনটাকে নিয়ে প্রতিনিয়তই দুঃখ লালন করছি এ বুকে, তাদের তো কোনো খোঁজখবর নেই, তাদের তো আমাদের বিন্দু পরিমাণ খোঁজ নেওয়ার প্রয়োজনও মনে হয়নি। তবে আমাদের কেন এত দুঃখ, এত বেদনা হৃদয়ের ভিতর খুশি? আমরা যেখানে শান্তি পাবো সেই জায়গাগুলোতে না যেয়ে মূলত আমরা নিজের হৃদয়ের ভিতর ব্যথা লালন করি। এ সমাজে কোথাও ভালোবাসা বিক্রি হয় না। যেখানে ভালোবাসা বিক্রি হয় সেই পর্যন্ত আমরা কখনো যাইনি। ভালোবাসা বিক্রির কিছু কিছু স্থান রয়েছে, সেই স্থানগুলো আমরা স্কিপ করে থাকি। ভালোবাসা বিক্রি হয় মসজিদে। ভালোবাসা এমন একটি জায়গায় আপনি যাবেন যে জায়গায় কখনো আপনি খালি হাতে ফিরবেন না, আপনি কখনোই খালি হাতে ফিরবেন না, সেটা হচ্ছে আল্লাহ পাকের দরবারে। কিন্তু কখনো আমরা সেই পর্যন্ত যাইনি। যদি আমরা কখনো সেই মহান মালিকের পিছনে ছুটি, তখন দেখা যাবে আমাদের কখনো হতাশাগ্রস্ত হতে হবে না, তখন দেখা যাবে আমাদের কখনো মন খারাপ নিয়ে ফিরতে হবে না। তো এখনই সময় সেই মালিকের দরবারে আমরা নিজেদেরকে বিলিয়ে দেই সর্বস্ব দিয়ে। আশা করি কখনো হতাশ হবে না।